আমার এক নিয়মিত কাস্টমার, ছাত্র মানুষ, আমাকে এসে বলতেছে, ভাই আমি মোবাইল রিপেয়ারিং এর কাজ শিখতে চাই, এখন এক দেড় মাসের মধ্যে আমি কি এই কাজ শিখতে পারবো? মানে আমি বিদেশ চলে যাব, সেজন্য ভাবতেছি মোবাইল রিপেয়ারিং কাজটা শিখেই বিদেশ যাব। তো আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি এর আগে কখনো কাজ করেছেন মোবাইল রিপেয়ারিং এর? উনি আমাকে বলতেছেন, না আমি কখনোই কাজ করি নাই, এই প্রথম আমি চিন্তা করতেছি কাজ শিখবো। তো আমি তাকে বলতেছি, দেখেন আপনি তো আগে কাজ করেন নাই, এক মাসে কখনোই আসলে মোবাইল রিপেয়ারিং কাজ শেখা সম্ভব না। আপনি যদি জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ শিখতে চান তাহলে আপনাকে মিনিমাম এক থেকে দেড় বছর এই লাইনে কাজ করতে হবে। আর যদি আপনি আগে থেকেই কাজ করতেন তাহলে মোটামুটি এক মাস দেড় মাসের মধ্যে অ্যাডভান্স লেভেলের কাজ শিখে আপনি চলে যাইতে পারতেন। কিন্তু আপনি তো টোটালি কোনো কাজ জানেন না, আপনি কাজ শিখতে গেলে মিনিমাম এক থেকে দেড় বছর লাগবে। আসলে ফেসবুক আর ইউটিউবে অনেক চমকপ্রদ বিজ্ঞাপন দেখে অনেকেই আসলে এই এক মাস দেড় মাসের কোর্সে জয়েন করে। আসলে এই এক দেড় মাসে কখনোই আপনি ভালোভাবে মোবাইল রিপেয়ারিং শিখতে পারবেন না। যদি আপনার আগে বেসিক লেভেলের কাজগুলো জানা থাকে তাহলে হয়তো অ্যাডভান্স লেভেল আপনি এক দেড় মাসের মধ্যে করে নিতে পারবেন, কিন্তু আপনি যদি টোটালি কোনো কাজ না জানেন তাহলে কখনোই আসলে এক দেড় মাসের মধ্যে কাজ শেখা সম্ভব না। আশা করি বুঝতে পেরেছেন।